মন যদি ভালো না থাকে তাহলে অবশ্যই আপনি প্রকৃতির সাথে পরিবেশ, প্রকৃতি পরিবেশে গিয়ে ঘুরে আসবেন, দেখবেন আপনার মনটা অটোমেটিক ভালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome to new video. আসলে আজকে অনেকদিন পর একটি লং ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি। অনেকদিন যাবৎ আসলে লং ভিডিও তৈরি করা হয় না একটু ব্যস্ততার কারণে। আজকে আমার মনটাও তেমন একটা ভালো না, একটু প্রাকৃতিক পরিবেশে আসলাম ঘোরার জন্য। তো আমি আসছি একটা হচ্ছে মূলত পার্ক সিস্টেম, এখানে সিঙ্গাপুরে প্রায় প্রত্যেকটা জায়গায় পার্ক রয়েছে। তো এটাও সে সেরকম একটা জায়গা যেখানে পার্ক রয়েছে এক্সারসাইজ করার জন্য। আপনারা হয়তো জানেন যে সিঙ্গাপুরে সুস্থতার জন্য অনেক কিছু রয়েছে যাতে এক্সারসাইজ করে বডি ভালো থাকে। সিঙ্গাপুরে অনেক অনেক বয়স্ক মানুষরাও এখন ফিট, কী কারণে? তারা প্রত্যেক দিন এক্সারসাইজ করে। আর এবং এক্সারসাইজ করার জন্য প্রত্যেকটা জায়গায় ফ্রিভাবে এক্সারসাইজের জন্য দেখেন সরঞ্জাম রয়েছে। এই যে দেখতে পারতেছেন এখানে এক্সারসাইজ করে বয়স্ক এবং যারা যারা আছে, যারা থাকে আশেপাশে যারা আছে, এইসব এই যে দেখতেছেন বড় বড় বিল্ডিংগুলি, এই বিল্ডিংগুলিতে যারা যারা থাকে আসলে তাদের জন্য এই এক্সারসাইজের ব্যবস্থা রয়েছে এবং বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা রয়েছে। দেখেন কি চমৎকার একটি পরিবেশ রয়েছে এখানে। আসলে এইসব পরিবেশে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আমি দেখতে থাকেন, আসলে আমি একটু ব্যাক ক্যামেরায় যদি দেখ, এই যে দেখতে পারতেছেন আসলে এই যে দেখেন কি চমৎকার সুন্দরভাবে আসলে ব্যায়ামের জন্য এখানে ব্যবস্থা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এবং গাছগুলি দেখেন এখানে প্রত্যেক মাসে দুইবার করে এই গাছগুলি কাটা হয়, ট্রিমিং করা হয় যাতে হচ্ছে খুব বড় না হয়ে যায়। ওই পাশে দেখতেছেন ওই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, ওই বাচ্চাদের খেলার জন্য আর কি এখানে ব্যবস্থা রয়েছে। এবং সেই সাথে দেখেন রাস্তাগুলি দেখেন, কোনো কোনো প্রকার ভাঙ্গা নেই, একদম লেভেল, খুবই চমৎকার সুন্দর রাস্তা ভিতরে। এটা কিন্তু একদম পার্কের ভিতরে এইচডিবি ব্লক। আর এখানে দেখেন ব্লক নাম্বারও দেওয়া আছে আর কি। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাদের জন্য কি চমৎকার সুন্দর খেলনার ব্যবস্থা রয়েছে। এখানে বাচ্চারা আসলে খেলাধুলা করে। দেখেন এখানে একটা বাচ্চা রয়েছে সেই সাথে দেখেন খেলার মাঠ এটা আর কি। এখানে এই বাচ্চারা খেলে, খেলাধুলা করে। এবং এই জায়গাটা দেখেন কত চমৎকার সুন্দর। হ্যাঁ, আসলে এইসব পরিবেশে আসলে যদি মন খারাপও থাকে তো ভালো হয়ে যায়। এখানে দেখেন মিনি একটা গার্ডেন রয়েছে, দেখতে পারতেছেন। এই দেখেন অনেক সুন্দরভাবে সাজিয়েছে। Wow, so wonderful. Don't entry, মানে এখানে ভিতরে যাওয়া যাবে না, দেখেন এখানে লিখে রাখছে। একদম অসাধারণ একটি পরিবেশ। আমি আজকে প্রথম আর কি এখানে আসলাম, দেখতে পারতেছেন। ওয়াও, কি চমৎকার সুন্দর একটি দৃশ্য রয়েছে। হ্যাঁ দেখেন হরিণ সহ এবং বিভিন্ন রকমের।
এই যে দেখেন ওইখানে লেখা আছে we wish you. চমৎকার সুন্দর পরিবেশ। সেই সাথে এখানে সামনে দেখতে পারতেছেন আরও একটা চমৎকার সুন্দর জায়গা রয়েছে। এখানেও এক্সারসাইজ করার জন্য আসলে আমার সাথে কেউ নাই, হয়তো যে থাকতো তাহলে এক্সারসাইজগুলো একটু দেখাইতাম আপনাদেরকে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগে, ভালো লেগেছে, কারণ এরকম সুন্দর পরিবেশে আসলে ভালো না লাগার কোনো অপশন নাই। হ্যাঁ, দেখেন কি চমৎকার প্রাকৃতিক পরিবেশ। এর জন্যই সিঙ্গাপুরকে বলা হয় আসলে ফ্রেশ কান্ট্রি এবং হচ্ছে নেচার ভিলেজ। হ্যাঁ, যেহেতু সিঙ্গাপুর খুব ছোট, এর জন্য আর কি নেচার ভিলেজ বলা হয় অনেক সময়। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এগুলি কিন্তু সব কৃত্রিমভাবে লাগানো হয়েছে, একবার যে বন ছিল তা না। হ্যাঁ, এইসব গাছগুলো প্রত্যেকটা গাছগুলি লাগানো হয়েছে কৃত্রিমভাবে। হ্যাঁ, মানুষ এনে লেগে লাগিয়েছে এবং সেই সাথে এখানে মেনটেন্যান্স করার জন্য প্রচুর লোক রয়েছে।